আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের Shanjida islamic telecom এপ্সে অনেকে আছেন যারা ব্যালেন্সে টাকা অ্যাড করতে জানে না, তাদের সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটা করা। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ তেমন একটা সমস্যা হবে না। তো প্রথমে আমরা আমাদের অ্যাপসে চলে যাই। তো এখানে অনেকগুলা অপশন আছে, অ্যাড ইউজার, এখানে অ্যাড ইউজার দেওয়া আপনাদের বন্ধু বান্ধব বা আপনি যদি কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে চান সেম আপনার মতন, তাহলে আপনি ওই অ্যাকাউন্টটা খুলে দিতে পারবেন। তারপরে হইল মাই ইউজার, আপনারা কয়টা অ্যাকাউন্ট খুলছেন, কারে কারে খুলে দিছেন, ওই জিনিসগুলা মাই ইউজারের ভিতরে দেখতে পাইবেন। তারপরে হলো অ্যাড ব্যালেন্স, যেটা আমাদের এখন দরকার, অ্যাড ব্যালেন্স। তো টাকা কীভাবে অ্যাড করব, তো সেটার জন্য আমরা এর দরকার অ্যাড ব্যালেন্স। তো আমরা প্রথমে অ্যাড ব্যালেন্সের ভিতরে চলে যেতে হবে। তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো এখানে মেন ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স। আপনি মেন ব্যালেন্সে টাকা অ্যাড করতে চাইলে মেন সিলেক্ট করতে হবে, ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করতে হলে ব্যাংক সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কনফার্ম করে দিবেন। তো আমি মেন ব্যালেন্সে চাচ্ছি, মেন ব্যালেন্স সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। তো আপনারা এখন কিসের মাধ্যমে টাকাটা অ্যাড করতে চাচ্ছেন, তো এখানে তিনটা অপশন আছে, তো নগদ, বিকাশ, ব্যাংক। যেহেতু ব্যাংকে আমি চাচ্ছি না, ব্যাংক বাদ। তো এখানে নগদ আর বিকাশ, তো আমি বিকাশের মাধ্যমে চাচ্ছি, তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। তো এখন এখানে এন্টার অ্যামাউন্ট, আপনারা কত টাকা অ্যাড করতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি 50 টাকা অ্যাড করতে চাচ্ছি, তো 50 লিখে দিলাম। আপনারা যত অ্যাড করতে চান অত ওই অ্যামাউন্টটা লিখে দিবেন। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে এখানে আমাদের বিকাশ নাম্বার, যেহেতু আমরা বিকাশ সিলেক্ট করছি, এই যে আমাদের বিকাশ নাম্বারটা দেখা যাচ্ছে। তো বিকাশ নাম্বারটা আমাদের কপি করে নিতে হবে। বিকাশ নাম্বারটা কপি করতে হলে আমাদের এই যে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্নের উপরে ক্লিক করলে আমাদের বিকাশ নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো কপি করার পরে তো আমি কপি করে নেই।
কপি কিন্তু লেখা উঠছে, আমি ক্লিক দেওয়ার সাথে সাথে কপি লেখা উঠছে। তো আমি কপি করে নিলাম। এখন আমাদের কাজ হলো আমরা বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। এই নাম্বারে আমি যে 50 টাকা ইয়ে করছি, সিলেক্ট করছি, আমার অ্যাড ব্যালেন্স করব, সেই বিকাশের মাধ্যমে ওই নাম্বারে 50 টাকা আমাকে পাঠাতে হবে। তো এখন আমি সেন্ড মানিতে গেলাম, সেন্ড মানিতে গিয়া ওই নাম্বারটা এখানে আমি কপি করে কপির নাম্বারটা পেস্ট করে দিলাম। তো তারপর পেস্ট করে দিলাম, কত টাকা পাঠাবো, 50 টাকা। এখন এই 50 টাকা আমি পাঠিয়ে দিলাম। তো এখানে আমার যেটা দরকার সেটা হলো এখানে ট্রানজ্যাকশন আইডি। আমার যেটা দরকার সেটা হলো ট্রানজ্যাকশন আইডি। এই যে ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করে, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। ক্লিক দেওয়ার সাথে সাথে কপি হয়ে গেছে। এখন আমার কাজ হলো আমি আবার অ্যাপসে চলে যাব। তো অ্যাপসে প্রথম শুরুর থেকেও আসতে পারে, আবার ওই যেখান থেকে আমি রেখে গেছি ওইখান থেকেও আসতে পারে। তো যেহেতু এটা হয়তো বা সময় একটু বেশি চলে গেছে, তা আবার আমি যাই 50 টাকা। এখন আমার আসল কাজ হলো যে আমি ট্রানজ্যাকশন আইডি কপি করছি। এই যে আমাদের ইন্টার পার্সোনাল ট্রানজ্যাকশন আইডি, এই ঘরটা, এই ঘরে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা বসায় দিতে হবে। পেস্ট করে দিলাম আমি ট্রানজ্যাকশন আইডিটা। ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দেওয়ার পরে এর নিচে দেখেন ভেরিফাই, এই যে ভেরিফাই, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিলেই আপনার টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, চোখের পলকে কিন্তু সেকেন্ডের ভিতরে এই যে 50 টাকা পেমেন্ট রিসিভ, 50 টাকা ইন মেন ব্যালেন্স, 50 টাকা আমার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এভাবে অ্যাড করবেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের হেল্পলাইন নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যথার্থ সুযোগ দেবে।